আপনি এখানে আছেন কত বছর আছেন?
তিরিশ বছরের উপরে।
তাই এখানে আগে কি করতেন?
প্রিন্সিপাল ছিলাম।
প্রিন্সিপাল ছিলেন কলেজের?
হ্যাঁ, Arafat International College,
কোন কলেজের? Arafat International College. কি পড়াতেন আপনি?
ইংলিশ।
ইংলিশের teacher।
A H P T V, surviving in the way of Allah.
আমি এখানে একজন প্রবীণের সাথে আজকে সকালে আমার দেখা হয়েছে, উনি একজন প্রিন্সিপাল। আপনি এখানে আছেন কত বছর আছেন?
তিরিশ বছরের উপরে।
তিরিশ বছরের উপরে। এখানে আগে কি করতেন?
প্রিন্সিপাল ছিলাম।
প্রিন্সিপাল ছিলেন কলেজের?
হ্যাঁ, Arafat International College,
কোন কলেজের? Arafat International College. কি পড়াতেন আপনি?
ইংলিশ.
ইংলিশের টিচার। তো আপনি তো সমাজে এখনো সুন্দর করে কথা বলতে পারেন, এখনো গাইড করতে পারেন।
হ্যাঁ,
তবে তিরিশ বছর আপনি এখানে কেন? সংসারে কি সমস্যা হলো?
কোনো সমস্যা নেই, তবে এখানে থাকাটাই শ্রেয়।
শ্রেয়। আচ্ছা, ছেলে মেয়ে কয়জন?
তিনটা মেয়ে একটা ছেলে।
তিনটা মেয়ে একটা ছেলে। বড় মেয়ে কি করে?
শিক্ষাগত।
শিক্ষকতা করে। মেজো মেয়ে কি করে?
হ্যাঁ, ওর বিয়ে হয়ে গেছে।
মেজোটা বিয়ে হয়ে গেছে।
হুম,
আর ছোটটা?
ষোলোটা হবে হবে করছে।
আচ্ছা, ছেলে বিয়ে করেছে?
না। হুম
দুপুরে আপনি খেয়েছেন পোলাও ভাত যেটা রেস্টুরেন্ট থেকে নিলাম, ওটা কি খাওয়া হয়েছে আপনার? মানে আমরা চাই আপনারা ভালো থাকেন।
হুম
সরকার, আমি ডক্টর ইউনূস, আমাদের প্রধান উপদেষ্টা, আমাদের সকল উপদেষ্টা, সমাজের বিত্তবান লোকজনকে বলি, ধনী শ্রেণীকে বলি, এখানে ডোনেশন দিয়ে আপনাদের ভালো রাখুন। আপনি কেন এখানে আমাকে সেটা ভেঙে বলেন?
না, তিরিশ বছর আগে তিনি যুবক ছিলেন।
যুবক ছিলেন,
হ্যাঁ, তো তিরিশ বছর আগে কি এমন ট্রাজেডি ঘটেছিল যে সন্তান থাকার পর, ইংলিশ ইয়ে করার পর?
এমন কি আছে কি যেটা আমরা শিখতে পারি?
না না,
শেখার কিছু আছে? আপনি কি ফিলোসফিতে
বাস্তবকে মেনে নেওয়াটা শ্রেয়।
বাস্তবটা শ্রেয়, সুন্দর করে কথা, বাস্তবতা।
এভাবেই একদিন গোধূলির আধারে ডুবে যেতে হবে আমাদের। অহংকার আর অহমিকা দম্ভ দিয়ে হবে কি? উনি ছিলেন একটি কলেজের প্রিন্সিপাল, ছিলেন ইংলিশ ধারাভাষ্যকার, ইংলিশ টিচার। কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, তিন তিনজন মেয়ে সন্তান আর একজন ছেলে সন্তান থাকার পর ওনাকে দীর্ঘ তিরিশ বছর থেকে প্রবীণ নিবাসে থাকতে হচ্ছে। ধিক্কার জানাই সেই সন্তানদের যারা বাবা মাকে পেয়েও
এখানে আগে কি করতেন?
প্রিন্সিপাল ছিলাম।
অবহেলা করছেন।
প্রিন্সিপাল ছিলেন কলেজের?
শিক্ষা আসলেই কি আপনাকে
হ্যাঁ,
কোন কলেজের?
সত্যিকারের শিক্ষিত বানাতে পেরেছেন?
আরাফাত
ভিডিওটি ছেড়ে দিলাম আপনাদের কাছে, শেয়ার করে দিবেন বিশ্বময়, কমেন্টে মতামত জানিয়ে যাবেন।
আরাফাত ইন্টারন্যাশনাল কলেজ। কি পড়াতেন আপনি? ইংলিশের টিচার।
সাবস্ক্রাইব করুন A H P টিভিতে। A H P T V, surviving in the way of Allah.